নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। কাঁচা আমের সিজন প্রায় শেষ হতে চলল, আর এই সময় কাঁচা আম দিয়ে নানা ধরনের রেসিপি না বানালে ঠিক জমে না। তাই বাচ্চা থেকে বড় সবার পছন্দের কাঁচা আমের ক্যান্ডির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। tok jhal misti এই ক্যান্ডিটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। আর একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই কাঁচা আমের tok jhal misti আমের ক্যান্ডির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে tok jhal misti আমের ক্যান্ডি বানানোর জন্য এখানে দেখুন তিনটে আম নিয়েছি। আমের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। ক্যান্ডির পরিমাণ যদি একটু বেশি বানান আমের পরিমাণ বেশি নেবেন, আর যদি মনে হয় ক্যান্ডিটা একটু কম করে বানাবেন তাতে করে কিন্তু আমের পরিমাণ কম হলেও হবে। আজকের আমি এই তিনটে আম দিয়ে ক্যান্ডি বানাবো। তো আমটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। কিভাবে কাটতে হবে আমি আপনাদের দেখিয়ে দেব। আমটাকে এইভাবে দেখুন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব বড় বড় করে কাটবেন না। আমটার খোসাকে খুব ভালোভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে, তারপর এরকম ছোট্ট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমগুলোকে দিয়ে দেব। আমি এখানে যে আমগুলো ব্যবহার করছি ছোট আম এখানে ব্যবহার করছি। ছোট আমগুলো ব্যবহার করবেন, তাতে করে কিন্তু রেজাল্টটা ভালো হয়। বড় আমের আটিগুলো একটু টাইট হয়ে গেলে একটু সমস্যা হয়, তাই ছোট আম যদি ব্লেন্ড করে নেন তাতে করে খুব ভালো হয়। এই ক্যান্ডিটা যেহেতু একটু tok jhal misti আমি বানাবো, তার জন্য দেখুন একটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, একটা দিলেই হবে। আর দিয়ে দেবো সামান্য একটু জল, খুব বেশি নয়, একদম অল্প করে জল দিতে হবে। এবার আমটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। তো একদম মিহি করে এটাকে ব্লেন্ড করার পর নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আমটাকে দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করা আমটা এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে মিছরিও ব্যবহার করতে পারেন, তবে গুড় কিংবা বাতাসা অ্যাভয়েড করবেন। ওটা করলে কি হবে, এর কালারটা কিন্তু খুব একটা ভালো থাকবে না, একটু ডার্ক হয়ে যাবে। তাই এখানে চিনি অ্যাড করলে ভালো হয়। সামান্য পরিমাণে লবণ এখানে অ্যাড করলাম, আর অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। এখানে আপনারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা একটা দিয়েছি তাই গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা যারা কাঁচা লঙ্কা দেবেন না একটু অবশ্য গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবেন, তাতে করেই কিন্তু এই যে ক্যান্ডিটা বানাবো একদম পারফেক্ট হবে। আচ্ছা, এখানে আপনারা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। পুদিনা পাতা ব্যবহার করলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। তো এই মুহূর্তে আমার হাতের কাছে পুদিনা পাতা নেই, তাই আমি ব্যবহার করলাম না। আপনাদের হাতের কাছে পুদিনা পাতা থাকলে অবশ্য ব্যবহার করবেন। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি।
গ্যাসটাকে জেলে দিয়ে এবার একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। গরম করার মধ্যে সামান্য একটু জল অ্যাড করব। একটু জল অ্যাড করলে কি হবে, আমি যে মিশ্রণটা কড়ার মধ্যে দেবো সেটা কিন্তু কড়ার তলাতে লেগে যাবে না। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি সেটা এখানে অ্যাড করে দেব। কড়াতে আমি যে সামান্য একটু জল দিয়েছি ওই পর্যন্তই, আর কিন্তু বেশি জল এখানে অ্যাড করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। এটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে, একদম জেলি যেমন হয় ঠিক সেই রকমই হয়ে যাবে। তো আজকে যে ক্যান্ডিটা বানাচ্ছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। কাঁচা আমের সময় কাঁচা আম দিয়ে নানা ধরনের রেসিপি আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের ভীষণ ভালোও লেগেছে, আপনারা অনেক ভালোবাসাও দিয়েছেন। তো আজকের আমি যে ক্যান্ডিটা বানাচ্ছি আমার মতো একবার বানিয়ে দেখবেন। আপনারা চাইলে শুধু এখানে কিন্তু মিষ্টি ক্যান্ডি বানাতে পারেন কিংবা একটা মশলাদার ক্যান্ডিও বানাতে পারেন। তো আমি একটু মশলাদার বানাচ্ছি, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, একটু টক টক হবে। তাতে করে কি হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খেতে পারে। বাচ্চারা তো পছন্দ করবে, বড়রা কিন্তু ভীষণ মজা করে খাবে। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। এটা ততক্ষণ ফুটতে থাকুক, আমি কিছুক্ষণ পর আবার আপনাদের দেখাবো। আর 2 থেকে 3 মিনিট বাদে বাদে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেবেন, নতুবা কড়ার তলাতে বসে যেতে পারে। আর এটাকে ঢাকা দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে একটু নাড়াচাড়া করলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর এই দেখুন, যখন বুঝতে পারবেন যে কড়ার গায়ে থেকে ছেড়ে উঠে আসছে, তখন জানবেন যে এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো এটাকে আমি আর একটু ঘন করে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করেছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য দেখুন মিশ্রণটা কিন্তু একটু সবুজ হয়ে গেছে। মানে যখন চিনিটা মেল্ট হয়ে যায় আর এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প একটু ফুড কালার অ্যাড করব। দু ফোঁটা ফুড কালারের সাথে জল একটু অ্যাড করে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু দিয়ে দেবো, খুব বেশি আমি দেবো না। আপনারা যদি পুদিনা পাতা দিয়ে দেন তাহলে দেখবেন কালারটা আরো সুন্দর হয়ে যায়, ফুড কালার দেওয়ার প্রয়োজন পড়ে না। আর একটু অ্যাড করব। এখানে আমি কিন্তু আর ফুড কালার অ্যাড করব না, এটা এইরকমই থাকবে। 1 থেকে 2 ফোঁটা ফুড কালার দিলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। আবার আপনারা চাইলে ফুড কালারটাকে অ্যাভয়েডও করতে পারেন, ব্যবহার নাও করতে পারেন। আচ্ছা, আবার আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন বা একটু চটপটা খেতে পছন্দ করেন তাহলে কিন্তু একটু ঝাল, একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো এগুলো অ্যাড করতে পারেন। তো যেহেতু আমি এমনি নর্মাল কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, বা নর্মাল যে লঙ্কা গুঁড়ো সেটাকেও অ্যাড করলাম না। আপনারা চাইলে কিন্তু যে কোনো মশলা দিয়ে বা একটু চাট মশলাও দিতে পারেন। তো এখানে আমি একটু চাট মশলা ব্যবহার করব। তো একটু চাট মশলা দিলে কিন্তু এটা বেশি টেস্টি হয়। এবার দেখুন চাট মশলা নিয়েছি, অল্প করে এখানে আমি অ্যাড করব।
একটু চাট মশলা দিলে এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর যদি আপনারা মনে করেন যে শুধু মিষ্টি করে বানাবেন তাহলে কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই, এখানে চিনি আর লবণ অ্যাড করলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে দেখুন একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে খুব সুন্দর ঘন করে নিয়েছি। আর খুব বেশি ঘন করব না, এরকম হলেই কিন্তু আজ ক্যান্ডিটা বানানো হয়ে যাবে। তো যা এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। এই ক্যান্ডিটা একটু আমি মোটা করে বানাবো, তাই কিন্তু এরকম ছোট একটা পাত্র নিয়েছি। আর এই পাত্রের মধ্যে একটু ভালোভাবে হালকা করে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার এই ক্যান্ডির মিশ্রণটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ মিশ্রণটা দেখুন এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছে। এবার এটাকে এইভাবে একটু ভালোভাবে সেট করে নেব। আপনারা চাইলে একটু মোটা একটু পাতলা করেও বানাতে পারেন। আমি একটু ঘন করেই বানিয়েছি, তাতে করে ক্যান্ডির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, ক্যান্ডিটা খেতে বেশি ভালো লাগবে। এবার এটাকে একটু ভালোভাবে ট্যাপ করে নেব। এটাকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি রোদে দিয়ে শুকিয়ে নেব। খুব বেশি দিন সময় লাগবে না, দুদিন রোদে দিলেই দেখবেন এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর আপনাদের যাদের রোদে দেওয়ার প্রবলেম রয়েছে তারা কিন্তু ফ্যানের তলায় 2 থেকে 3 দিন রাখবেন, তাতে করেই কিন্তু খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে আর শুকিয়েও যাবে। তো দুদিন আমি প্রথমে রোদ দিয়ে দেবো, তারপর আমি আপনাদের দেখাবো এই ক্যান্ডিগুলো কত সুন্দর হয়েছে। ক্যান্ডিটাকে দেখুন আমি কিন্তু রোদের মধ্যে দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, আর কত সুন্দর কালার হয়েছে দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আমি আপনাদের বলেছিলাম যে দুদিন রোদ দিতে হবে, আমি কিন্তু দুদিন রোদ দিইনি। এটাকে আমি মর্নিংয়ে বানিয়েছি আর আপনাদেরকে রাত্রে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। একদম চড়া রোদে যদি একদিনের জন্য দেন তাতে করে কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর এই দেখুন হাত দিচ্ছি দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। এই দেখুন হাতের মধ্যে কিছু লাগছে না, একদম পরিষ্কারভাবে শুকিয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাবো কত সুন্দর হয়েছে। আর এই ধারের পোর্শন থেকে একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন সম্পূর্ণটা উঠিয়ে দেখাচ্ছি কত অপূর্ব হয়েছে। এটা কত মোটা করে দিয়েছিলাম দেখুন, অনেকটা কিন্তু আমি মোটা করে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন কেমন দিয়েছি। আর এটা একদম ভালোভাবে শুকিয়েও গেছে একদিনের রোদে। তো যাই হোক, এবার কি করব, এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় যার যেমন পছন্দ সেইভাবে কাটতে পারেন। আমি এইভাবে কিন্তু একটু ছোট্ট ছোট করে কেটে নেব, তাতে কি হবে অনেকগুলো ক্যান্ডি পাওয়া যাবে আর সবাই মিলে কিন্তু খাওয়া যাবে। এবার এটাকে আমি আবারও এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এবার একটা অন্য প্লেট নিয়েছি, এখানে আমি উঠিয়ে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন ক্যান্ডিগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কতটা অপূর্ব হয়েছে দেখুন।
এই ক্যান্ডিগুলো কতটা অপূর্ব হয়েছে দেখুন, যেমন সুন্দর এটা দেখতে তেমন সুন্দর কিন্তু এটা খেতে অসম্ভব মজাদার খেতে হয়। একবার না বানিয়ে খেলে খুব মিস করবেন। কাঁচা আমের সময় এইভাবে যদি কাঁচা আমের নানা রকম রেসিপি না বানিয়ে খান তাহলে কিন্তু একদম মিস হয়ে যায়। আর কাঁচা আম দিয়ে নানা ধরনের রেসিপি বানানো যায়। আগে আমি আপনাদের সাথে অনেক রেসিপি শেয়ার করেছি, আবারও অনেক রেসিপি শেয়ারও করব। তো যাই হোক, ক্যান্ডিগুলোকে দেখুন এবার এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নেব। এবার এই ক্যান্ডিগুলোর মধ্যে একটু মিছরি ব্লেন্ড করা আমি দিয়ে দেব, অল্প করেই দিলে হবে। এবার এই যে চিনিটাকে আমি গুঁড়ো করে ব্যবহার করেছি সবগুলোর মধ্যে এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে নিলে কি হবে, এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে, আর অনেকদিন আপনারা এটাকে স্টোরও করে রাখতে পারবেন। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই মিষ্টির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। তো আমি যেহেতু একটু tok jhal misti বানিয়েছি তাই এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিলাম, আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। এইভাবে স্টোর করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদে ক্যান্ডি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।